গণভোটের বিষয়টি সেটি আসলে কিভাবে হতে পারে, সমাধানটি একটু যদি বলেন। যে bnp বলছে যে সেটি নির্বাচনের দিন গণভোটের আয়োজনটি হতে পারে, আপনাদের আসলে মতামতটি কি? আরেকটি বিষয়, ডক্টর জাহিদুর রহমান বলছেন যে লোয়ার হাউজে পিআর এর কথা, পিআর এর দাবিটি আবারও তোলা হয়েছে, সেটি দেশের জন্য ক্ষতি হতে পারে, কি বলবেন?
জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে একটা একটা বিষয়ে তাত্ত্বিকভাবে প্রথম আলোচনাটা প্রয়োজন, যে আসলে পাঁচ তারিখের পরে ছয়, সাত, আট তারিখে সরকার আসলো, তাহলে পাওয়ার কার কাছে ছিল? ছয় তারিখে কে মালিক, রাষ্ট্র চালাবে কে? ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখে সন্ধ্যায় না সরকার হলো। এটাই এখানে, এখান থেকেই সবকিছু সোর্স ডিরাইভ করছে। এটাই কিন্তু জনগণের পাওয়ার। এটাই বলে বাংলাদেশ সংবিধানের আর্টিকেল সেভেনে বলা আছে যে জনগণ সকল ক্ষমতার উৎস। এই উৎস কিন্তু শুরু হয়েছে পাঁচ তারিখের পর থেকে। এখন এই ক্ষমতাটা যখন তারা পেল, তারা চাইলে সংবিধান সাসপেন্ড করে দিতে পারত, অ্যাব্রোগেট করে দিতে পারত এবং বিপ্লবী সরকার গঠন করতে পারত, যে কোনো কিছু করতে পারত। না করে তারা কি করেছে, আমাদের দেশের অ্যাকসেপ্টেবল সিনিয়র মানুষদেরকে নিয়ে এসে একটা সরকার গঠন করার চেষ্টা করেছে। এখন Younus সরকার ক্ষমতায় আসার পরে কি সংবিধান সাসপেন্ড করতে পারতো না? নিশ্চয়ই পারত। Younus সরকার ক্ষমতায় আসার পরে Younus সরকারের ক্ষমতার সোর্স কি? Younus সাহেবের সরকারের ক্ষমতার সোর্স তো জনগণের পাওয়ার। এই পাওয়ারটা কি? এই পাওয়ারটাই হলো দুই ধরনের পাওয়ার। এটার মূল পাওয়ারটাকে বলে ইংরেজিতে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, অর্থাৎ কোন একটা কিছুকে দুমড়ে মুচড়ে ভেঙে নতুন কিছু তৈরির ক্ষমতা, এটার নাম কনস্টিটিউয়েন্ট পাওয়ার। এখন যে আমরা গণ গণভোটের আয়োজন করছি, এর মাধ্যমে আমরা আলোচনা করে ঠিক করলাম যে এমন কিছু সংস্কারকে আমরা একমত হয়েছি যেগুলো বর্তমান সংবিধানের কাঠামোগত দিককে সিরিয়াসলি হিট করে। তাহলে ডেস্ট্রয় করছি তো, শুধু ডেস্ট্রয় করছি না, একটা জিনিসকে ডেস্ট্রয় করে নতুন একটা জিনিস তৈরি করছি। এই পাওয়ার কোথা থেকে পেল? এই পাওয়ার পেয়েছে হলো গণ অভ্যুত্থান থেকে। গণভোট কি দিবে? আগামী সংসদকে এরকম দুমড়ে মুচড়ে ভেঙে নতুন কিছু তৈরির ক্ষমতা দিবে। নর্মাল পার্লামেন্ট কি পারে? পারে না। অতীতে বাংলাদেশের নর্মাল পার্লামেন্টে যে সমস্ত অ্যামেন্ডমেন্ট নেওয়া হয়েছে, এগুলো সবকিছুই পরবর্তীতে আদালতে চ্যালেঞ্জ হয়ে এগুলো অসাংবিধানিক হয়ে গেছে। কেন অসাংবিধানিক হয়ে গেছে? কারণ ওই পার্লামেন্টের কনস্টিটিউয়েন্ট পাওয়ার ছিল না, গাঠনিক পাওয়ার ছিল না, সাংবিধানিক বেসিক স্ট্রাকচারকে ভেঙে নতুন স্ট্রাকচার তৈরি করার পাওয়ার ছিল না। তাহলে প্রশ্ন হলো, একজন বলেছেন যে গণভোট কেন?
গণভোট এই জন্য যে আগামী পার্লামেন্টকে এই ধরনের একটা ক্ষমতা দেওয়া হচ্ছে, জনগণ দিচ্ছে, যে ক্ষমতার ভিত্তিতে সে সংবিধানের বেসিক প্রিন্সিপালকে ডেস্ট্রয় করতে পারবে, আবার বেসিক প্রিন্সিপাল নতুন করে ফর্মুলেট করতে পারবে, বেসিক প্রিন্সিপালের উপর আলোচনা করতে পারবে, অ্যাকসেপ্ট করতে পারবে। এই পাওয়ারটা জনগণের পাওয়ার থেকে উদ্ভূত হচ্ছে, এই জন্যই রেফারেন্ডামের প্রয়োজন। আর না হলে একটা সাধারণ নির্বাচন হলো, পার্লামেন্ট গঠিত হলো, একটা অ্যামেন্ডমেন্ট আনলাম, অ্যামেন্ডমেন্টটা তো আমি বেসিক চেঞ্জ করতে পারবো, অ্যামেন্ডমেন্টটা তো আমি উচ্চ কক্ষ নিম্ন কক্ষর এই অ্যামেন্ডমেন্ট গ্রহণ করতে পারবো না, অ্যামেন্ডমেন্ট তো সংবিধানের মূলনীতি পরিবর্তন করতে পারবো না, অ্যামেন্ডমেন্টটা তো আমি বাংলাদেশের সংবিধানের বেসিক যে পরিবর্তন বলা হচ্ছে, হাইকোর্ট আবার চলে যাবে ডিভিশন লেভেলে, এটা করতে পারবো না। অ্যামেন্ডমেন্টে এইগুলো করতে না পারলে তাহলে পারবো কি? এই ক্ষমতা কোথা থেকে আসবে? এই ক্ষমতা আসবে এখন গণভোট। এই জন্য প্রয়োজন এসেছে গণভোটটা আগে আয়োজন করতে হবে, পরে নয়। আর গণভোট করতে বাংলাদেশের না, এই প্রশ্ন না, আগে বলতে বোঝাচ্ছি পার্লামেন্ট গঠনের আগে, নির্বাচনের দিনে বা নির্বাচনের আগে, এটা বোঝাচ্ছি না আমি।
আগে বলতে কি নির্বাচনের আগে কথা বলছে?
যে পার্লামেন্টটা গঠিত হবে, এই পার্লামেন্টকে যদি আমি গাঠনিক ক্ষমতা দিতে চাই, তাহলে পার্লামেন্ট গঠনের আগেই আমাকে এই গণভোটের আয়োজন করতে হবে। ওই দিন করি নাকি আরো এক মাস আগে করি না দুই মাস আগে করি, এটা ভিন্ন প্রশ্ন। এখন প্রশ্ন হলো কিভাবে হবে এটা? ঐকমত্য কমিশন আমাদেরকে যে হিন্টস দেওয়ার চেষ্টা করেছেন, এটা দুইটা জিনিস বোঝা গেছে। একটা বোঝা গেছে যে যেগুলোতে ঐকমত্য হয়েছে এগুলোকে ওনারা একটা সেট করতে চান, আর যেগুলোকে ঐকমত্য হয়নি, ডিসেন্টিং রয়ে গেছে, নোট অফ ডিসেন্ট, এগুলোকে ওনারা আরেকটা সেট করতে চান। এই রোডম্যাপটা এখনো ক্লিয়ার না, এই রোডম্যাপটার জন্য আরেকটু সময় অপেক্ষা করতে হবে। সেকেন্ড প্রশ্ন হলো এই যে নোট অফ ডিসেন্ট, তিনটা নোট অফ ডিসেন্ট আমার বিবেচনায় সবচাইতে জরুরি উইথড্র করে নেওয়া। একটা হলো উচ্চকক্ষে পিআর, আরটা হলো কেয়ারটেকার গভর্নমেন্টের ফরমেশনের ব্যাপারে ছোট্ট একটু দ্বিমত আছে, আর আরেকটা আছে হলো এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল। এই তিনটা রিফর্ম করার ক্ষেত্রে, বাংলাদেশকে রিফর্ম করার ক্ষেত্রে খুবই বড় ধরনের ভূমিকা পালন করতে পারে ভবিষ্যতে। এই তিনটার ব্যাপারে পরিবর্তন আনাটা জরুরি। লাস্ট কথাটা আমি এভাবে বলছি, যা আলোচনা হয়েছে তা কিন্তু স্ট্রাকচারাল চেঞ্জের আলোচনা হচ্ছে। প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য হবে, সেন্ট্রালাইজেশনকে ডিসেন্ট্রালাইজ করা হবে, অর্থাৎ আগের মতো প্রাইম মিনিস্টার এত ক্ষমতা থাকবে না। যদিও পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট হবে, কিন্তু ক্ষমতাটা এত কনসেন্ট্রেটেড থাকবে না। এই পারপাসকে সামনে রেখে কিন্তু আলোচনাটা হয়েছে এবং সেটাকে রেখে কিছু পাওয়ারকে ডিসেন্ট্রালাইজড করে দেওয়া হয়েছে। প্রেসিডেন্টের পাওয়ারের মধ্যে যে ধরনের পাওয়ারকে ইনক্লুড করা হচ্ছে, আপনি দেখবেন প্রাইম মিনিস্টারের একক কর্তৃত্ব এখানে এভাবে থাকবে না। হ্যাঁ, তিনি সিদ্ধান্ত নিতে পারবেন, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাকে কনসাল্ট করতে হবে। আরো ভোটিং রাইট আছে, এরকম লোক আছে, বিভিন্ন ফোরাম ক্রিয়েট করা হয়েছে। এই ফোরামটা কেন ক্রিয়েট করা হয়েছে? এক নায়ক আচরণ কেন বিল্ড আপ করে? আপনি পার্লামেন্টও চালাবেন, আপনি দলও চালাবেন, আপনি সরকারও চালাবেন, সুপারম্যান আপনি? Can you do that? You cannot, humanly it is impossible. আপনি কখন দল চালাবেন? চব্বিশ ঘন্টা কাজ আপনার। এরপরে কখন পার্লামেন্টের হাউস অফ the leader হবেন, অনেক বড় কাজ। আবার এট the same time কখন আপনি এক্সিকিউটিভ গভর্নমেন্টের হেড হবেন। This is very important. এগুলো হয়েছিল দেখেই অতীতের এক্সপেরিয়েন্স ভালো না। এই জায়গা থেকে এখানে স্ট্রাকচারাল চেঞ্জ করা হয়েছে। আমি মনে করি শুধু ইলেকশন হয়ে যেই ক্ষমতায় আসুক, that government will be under serious challenge. যেই আসুক না কেন ক্ষমতায় আগামীতে, যে দলেই আসুক না কেন ক্ষমতায়, যত বড় মেজরিটি নিয়ে আসুক না কেন ক্ষমতায়, they will be under tremendous pressure. বাংলাদেশে আঠারো কোটি মানুষ, যে ডাইভার্সিটি তৈরি হয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে, যে সেন্ট্রালাইজড প্রক্রিয়ার মধ্যে আপনি আর বাংলাদেশ শাসন করতে পারবেন না, যেই ক্ষমতায় আসুন না কেন। এখানে বহু স্টেক হোল্ডারের পার্টিসিপেশন ছাড়া বাংলাদেশ কারো পক্ষে সঠিকভাবে শাসন করা সম্ভব নয়। আমি শেষ কথা বলছি, এই প্রক্রিয়ার মূল পারপাস কিন্তু কোনো দলের পক্ষে কিংবা বিপক্ষে নয়। এই প্রক্রিয়ার মূল পারপাস হলো বাংলাদেশের পক্ষে, আর বাকি সবাই তাতে পার্টিসিপেট করেছে। এবং আমি মনে করি আগামীর বাংলাদেশ পরিচালনার জন্য কম্পিটেন্সি, যোগ্যতা, ক্রিটিক্যাল অ্যানালাইসিস, ক্রিয়েটিভ আন্ডারস্ট্যান্ডিং এবং বহু মানুষের পার্টিসিপেশন ছাড়া এই বাংলাদেশ চালানো এককভাবে কারো দ্বারা পসিবল হবে না। ফলে এখানে খুঁজতে হবে কারা ভালো অর্থনীতিবিদ আছে, খুঁজতে হবে কারা ভালো ডিপ্লোমেট আছে, খুঁজতে হবে কারা ভালো ক্রিটিক্যাল অ্যানালাইসিস করতে পারে, খুঁজতে হবে কারা ভালো ফরেন রিলেশনশিপ মেনটেন করতে পারে। যে দলেরই হোক না কেন, যেখান থেকেই থাকুক না কেন, আগামী সরকারের উচিত হবে রাষ্ট্র কাঠামোতে এই ধরনের লোককে ইনভাইট করা, তাদেরকে একসাথে করা এবং ক্রিয়েটিভ অ্যাটিটিউড বিল্ড আপ করা। এককভাবে চালাতে চাইলে একই ধরনের প্রবলেমে পড়বে, যত বড় মেজরিটি নিয়ে আসুন না কেন।